আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটের জন্য আমাদের আসলে কোন বইগুলো ফলো করা উচিত। তোমরা সেটা জানো যে বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলোতে শুধুমাত্র এমসিকিউর উপর পরীক্ষাটা হয়ে থাকে। ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের এমসিকিউ পাশাপাশি আমাদের রিটেনটাও পড়া লাগে। এখন রিটেনের জন্য কোন বইটা আমাদের ফোকাসে রাখা উচিত, পাশাপাশি এমসিকিউ কোন জায়গাগুলোতে আমাদের বেশি ফোকাস করা উচিত, কোন বইটা আমাদের জন্য ভালো হবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে নিই, আমাদের শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিরই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ঢাকা ইউনিভার্সিটি বেস কোর্স নিয়ে আসা, সেটা হচ্ছে ফিজিক্স একশো নব্বই টাকা, কেমিস্ট্রি একশো নব্বই টাকা, ম্যাথ একশো নব্বই টাকা এবং Dhaka university physics, chemistry, math, biology চারটা সাবজেক্টেরই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস আমাদের সাজেশন মাত্র একশো চল্লিশ টাকা। তুমি আলাদা আলাদাভাবে কিনতে পারো, সবগুলো একসাথে কিনলে সাতশো দশ টাকা হয়, আমরা সেখানে মাত্র চারশো নব্বই টাকাতে তোমাদেরকে দিব। এবং তুমি ডেমো দেখ, আমাদের কোর্স এবং সাজেশনের ডেমো দেখতে চাইলে তোমার নেওয়ার দরকার নাই, তবে এতটুকু বলতে পারি আমাদের এই কোর্স এবং সাজেশনটা দেখলে তুমি অ্যাটলিস্ট আইডিয়া পাবা যে তোমার আসলে কীভাবে পড়া উচিত, কেমনে পড়া উচিত। সো হোয়াটসঅ্যাপ করতে পারো এটাই। এবং আমাদের এই কোর্সগুলোতে সেই জায়গাগুলোতে ফোকাস করা আছে যেখান থেকে আমাদের অনেক বেশি প্রশ্ন আসে, সব টাইপ ওয়াইজ সাজানো আছে এবং এমসিকিউগুলো কীভাবে পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে সলভ করা যায় সেই টেকনিকগুলো আমাদের এই কোর্সে শেখানো হয়েছে। সো তুমি চাইলে জাস্ট ডেমো দেখতে পারো, অ্যাটলিস্ট আইডিয়া পাবো তোমার আসলে কীভাবে পড়া উচিত, তোমার কেনার দরকার নেই। তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ করবা এই নাম্বারে, ডেমো দেখতে চাইলে ডেমো দেখলে তারপরে তুমি সিদ্ধান্ত নিয়ে তুমি কিনবা কিনবা না। যাই হোক, শুরু করি ভিডিওটা। ঢাবি ক ইউনিটের জন্য আমাদের কোন বইগুলো পড়া উচিত? ওয়েল, তো আমি প্রথমত এমসিকিউ অংশ নিয়ে কথা বলবো, এমসিকিউ। ওকে, আচ্ছা, তো এমসিকিউ আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ম্যাথের কথা। প্রথমে ম্যাথ, ম্যাথের জন্য তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে যে তুমি ম্যাথ প্লাস বইটা কিনতে পারো। Math plus math plus math plus বইটা কিনতে পারো। ম্যাথ প্লাস বইটা হচ্ছে তোমার রিডার প্লাস পাবলিকেশনের, রিডার প্লাস পাবলিকেশন। অনেকে অ্যাসপেক্ট ম্যাথ ম্যাথের কথাও বলে, কিন্তু অ্যাসপেক্ট ম্যাথটাও ভালো, আবার তোমার বিচিত্রাও ভালো, বিচিত্রাও চাইলে কিনতে পারো। বাট আমার কাছে পার্সোনালি ম্যাথ প্লাসটা ভালো লাগে। আমি তোমাকে এখানে দুইটা অপশন বলবো, একটা হচ্ছে ম্যাথ প্লাস অথবা ম্যাথ বিচিত্রা, ম্যাথ বা গণিত বিচিত্রা, ঠিক আছে, যে কোনো একটা কিনতে পারো। যদি তোমার বেসিকটা স্ট্রং থাকে বা তোমার একাডেমিকে ভালো করে করা থাকে, যদি তোমার স্ট্রং বেসিক থাকে তবেই তুমি কিনতে পারো। আর যদি তুমি মনে করো যে না, ম্যাথে আমার একটু দুর্বলতা আছে বা আমি এত কিছু পড়ে মনে রাখতে পারি না, তাহলে আমি কি করব সেই ক্ষেত্রে? সো আমি সেক্ষেত্রে তোমাকে ককটেল বইটা সাজেস্ট করব। ককটেল বই যদি তোমার বেসিকটা একটু উইক হয়, হালকা একটু উইক হয়, ঠিক আছে, যদি মনে করো যে না আমার একটু ম্যাথে উইকনেস আছে, তাহলে আমি সেই ক্ষেত্রে তোমাকে বলবো যে তুমি ককটেল বইটা কিনবা, ঠিক আছে? ককটেল বইটা কিনতে পারো। ওয়েল, এবার আসি ফিজিক্সের কথা। ফিজিক্স ফিজিক্সের জন্য আমি তোমাকে অ্যাসপেক্ট ম্যাথ অ্যাসপেক্ট ম্যাথ অথবা বিচিত্রা, বিচিত্রা মানে ফিজিক্স বিচিত্রা, যে কোনো একটা কিনতে পারো, যে কোনো একটা। তুমি দুইটা দেখবা, তোমার জন্য কোনটা বেটার বলে মনে হয় তুমি সিদ্ধান্ত নিও, ঠিক আছে? জাস্ট আমি দুইটা জাস্ট তোমাদেরকে রেখে দিলাম, তুমি জাস্ট সেখান থেকে তুমি তোমার মতো করে সাজেস্ট করবা, ঠিক আছে? বাট দুইটা তুমি সাজেস্ট। এছাড়াও আরও অনেক বই আছে, যেমন বুলেট বই আছে, হ্যাঁ। আবার তুমি যদি এখানে আরেকটা বিষয় আছে, তুমি যদি মনে করো যে না আমি এত কিছু পড়তে চাই না, আমার যদি একটু বেসিকটা উইক থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে তুমি বুলেট বইটা কিনতে পারো যদি তোমার একটু উইকনেস থাকে। আচ্ছা, এবার আমি বলবো তোমাদের, সেটা হচ্ছে কেমিস্ট্রির কথা। কেমিস্ট্রির জন্য আমি তোমাকে জাস্ট একটা বইই বলবো, সেটা হচ্ছে কেমিস্ট্রি প্লাস। এটা অনেক ভালো বই, ঠিক আছে? এটা তোমার অ্যাসপেক্ট পাবলিকেশন মনে হয়, এই সরি অ্যাসপেক্ট না, এটাকে কি পাবলিকেশন বলে, নেটওয়ার্ক, নেটওয়ার্ক পাবলিকেশন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি বায়োলজির কথা। ওয়েল, সো বায়োলজির জন্য আমি তোমাকে আগে অবভিয়াসলি মেইন বইয়ের কথা বলবো, এবং একটা এখানে আরেকটা জিনিস তোমাকে বলবো, সেটা হচ্ছে মেইন বই। মেইন বই আগে, এখানে মেইন বই আগে। আর এইগুলা আমি যে মেইন বই তোমার এমসিকিউর জন্য বলতেছি না, এমসিকিউর জন্য তোমার মেইন বই পড়ার প্রয়োজন নাই। তুমি ম্যাথ, অ্যাসপেক্ট ম্যাথ, বিচিত্রা অথবা এই যে যেগুলো বললাম আর কি, যদি তোমার ম্যাথে স্ট্রং বেসিক থাকে, যদি তোমার মনে হয় যে না আমি পারবো ভালো ধরে রাখতে পারবো, কারণ এখানে ইনফরমেশন বেশি, এখানে ইনফরমেশন একটু তুলনামূলক কম, কাজে তোমার যদি মনে হয় যে একটু উইকনেস আছে, তুমি বুলেট বইটা কিনতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার আসি বায়োলজির কথা। বায়োলজির ক্ষেত্রে অবভিয়াসলি আর কেমিস্ট্রির ক্ষেত্রে আগে তুমি মেইন বইটা কেন্দ্রে রাখবা। বায়োলজির ক্ষেত্রে আমি সেম কথা বলবো, বায়োলজির ক্ষেত্রে তোমার মেইন বইটা আগে, তোমার মেইন বুকটা আগে তোমার সাথে রাখতে হবে, প্লাস তুমি যে কাজটা করতে পারো এটা তোমার আগে সাথে রাখতে হবে, এই বইটা আগে তোমার সাথে রাখতে হবে, মেইন বইটা আগে পড়া শেষ, তারপরে তুমি অন্য কিছু পড়বা। কোশ্চেন ব্যাংক কী ধরনের প্রশ্ন আসছে বিগত বছরগুলোতে, সেটার জন্য তুমি তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে যে অ্যাসপেক্টের বায়োলজি, অ্যাসপেক্টের বই কিনতে পারো, অ্যাসপেক্টের বই কিনতে পারো অথবা বিচিত্রা, তোমার কাছে যেটা ভালো লাগে, ঠিক আছে? বাট অ্যাসপেক্টটা ভালো হবে বেশি মনে হয়, হ্যাঁ আমার কাছে পার্সোনালি অ্যাসপেক্টটা বেশি ভালো লাগে, বিচিত্রাও ভালো, ঠিক আছে? আচ্ছা, তারপরে তুমি দেখতে পারো তোমার কাছে কোনটা ভালো লাগে। সো এই হচ্ছে যে তোমার এমসিকিউ এর সাজেশন গেল। কথা হচ্ছে এখন রিটেনের জন্য ভাই তাহলে কী করবো? ওয়েল, একটু খেয়াল করি রিটেনের জন্য কী করবা।
রিটেনের জন্য ম্যাথের কথা যদি বলি, ম্যাথ তুমি একাডেমিকে যেই বই করে আসছো ওই বই করবা, কিন্তু সব ম্যাথ তোমার করা লাগবে না। আমি তোমাদেরকে দরকার হয় দাগাই দিব না, ওকে, যে কোন ম্যাথগুলো করা লাগবে। সো তুমি এখানে বলতে পারো যে মেইন বই থেকে ম্যাথগুলো করতে হবে, কিন্তু সব ম্যাথ তোমার করা লাগবে না, কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, আবার কিছু কিছু অনুশীলনী আছে ওখান থেকে করাই লাগবে না। ক্লিয়ার? সরলরেখার ক্ষেত্রে তিনের এ বি সি ডি প্রয়োজন পড়বে না, যাই হোক আমি দাগাই দেবো এটা। হ্যাঁ, ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে হয় আমির স্যার না হয় তপন স্যার, যে কোনো একটা বই শেষ করো, যে কোনো একটা বই শেষ করো তাহলে হবে। আচ্ছা, এবার আসি কেমিস্ট্রি। কেমিস্ট্রি এবং বায়োলজি এই দুইটা আসলে same, chemistry biology same, main বই আর কিচ্ছু না, মেইন বই পড়ো, মেইন বই মেইন বই পড়ার পরে এইবার তুমি যে বইটা সহায়ক হিসেবে রাখতে পারো সেটা হচ্ছে written summit. Written summit written summit বইটা পড়বা, মূল বইটা পড়ার পরে কি ধরনের প্রশ্ন আসতে পারে, ডিইউ স্ট্যান্ডার্ড, ডিইউ স্ট্যান্ডার্ড আমি বাজারে অনেক ধরনের বই আছে আমি দেখছি, আমার কাছে রিটেন সামিটটা ভালো লাগছে, এটা দেখতে পারো। ক্লিয়ার? তাহলে তুমি রিটেন সামিট দেখলে কেমিস্ট্রি বায়োলজি মূল বই পড়ার পরে রিটেন সামিট দেখবা, চাইলে তুমি ফিজিক্সটাও দেখতে পারো, বাট আমার কাছে মনে হয় যে কোনো একটা স্যারের বই কমপ্লিট করাটা সবচেয়ে বেটার সিদ্ধান্ত বলে মনে হয় আমার কাছে। সো এই হচ্ছে বিষয়, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আজকে থেকেই খুব ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও, আমার মনে হয় ভালো কিছু সম্ভব। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে বিষয়, আশা করা যায় বুঝতে পারছো। সো এই ছিল আজকের এই ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও কোনো ধরনের প্রশ্ন যদি তোমাদের থেকে থাকে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করবো সামনে সেই টপিক উপর ভিডিও বানানোর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।